আমাদের দুর্গাপুরবাসীর কাছে কল্পতরু মেলা মানে হচ্ছে একটা আলাদাই ইমোশন, কারণ আলাদাই আনন্দ আমাদের মধ্যে কাজ করে। এই মেলাতে আমরা কিন্তু 10 দিন মেলা থাকে, 10 দিনই প্রায় মেলা যায়। কিন্তু এইবারে দেখো এমনই অবস্থা, মেলা কিন্তু মাত্র একদিন গেছি। আজ তো হয়ে গেল প্রায় 6 তারিখ, কিন্তু আমরা একদিনই গেছি। আসলে এতটাই ঠান্ডা পড়েছে এইবারে যে লেপের ভেতর থেকে আর বেরিয়ে মনে হচ্ছে না যে মেলা যায় বলে। তারপরে এইবারে তো আবার বোন নেই, তাই কিন্তু আরোই আমার সঙ্গীটাও নেই, তাই কিন্তু মেলাও যাওয়া হয়নি। বোন থাকলে টুক করে মা, আমি আর বোন তিনজনা মিলেই মেলা যায়, কিন্তু মা একা এই বছর আর মেলা যেতেও চাইছে না। আমরা দুজন মিলে কী বা মেলা যাব? তাছাড়া আবার এই বছর অদ্রিত আমাদের সঙ্গী ছাড়ছে না, তাই কিন্তু আরোই বেশি করে মেলা যাওয়া হচ্ছে না। ওকে সঙ্গী হিসাবে নিয়ে গেলে ওকে তো সারাক্ষণই কোলের মধ্যে থাকতে হবে, মেলা না ঘুরতে পারবো, না ভালো কিছু দেখতে পারবো, না কিছু কেনাকাটা করতে পারবো। সেই জন্য কিন্তু ওকে নিয়ে মাত্র একদিনই মেলা গেছি। আবার একদিন যাওয়ার কথা আছে, দেখা যাক কবে যেতে পারি। আজকে তো 6 তারিখ হয়েই গেল, আর তো মাত্র 3 দিন মেলা, তারপরে কিন্তু ভাঙা মেলা। সেই জন্যই ভাবছি যে কবে যাব। আর দেখো আমাদের এখান থেকে মেলাটা বেশ অনেকটাই দূরে, তাই কিন্তু টোটো করেই যেতে হয়। আমরা তো টোটোতে প্রথমে চেপে গেলাম, আর এইবারে কিন্তু বাবাকে সাথে করে নিয়েই গেলাম মেলা। আমাদের থেকেও ছোট্ট ছেলেটা মানে অদৃশ, সে কিন্তু বেশি করে বাবাকে আরোই আবদার করছিল যে দাদা তোমাকে আমাদের সাথে মেলা যেতে হবে, তাই কিন্তু বাবাকে টেনে হিঁচড়ে তবেই মেলা নিয়ে গেলাম। এখানে দেখো প্রথমেই এখানে লোহা যে দোকানগুলো বসে সেই দোকানগুলো থেকে দেখছিলাম, এখানে তো সংসারের জিনিস অনেক কিছু কেনাকাটা করতেই থাকি আমরা মেয়েরা, যারা জিনিসপত্র কিনতে ভালোবাসি। আর সংসারের জিনিস দেখেও শেষ করা যায় না, মনে হয় যেন এইটা বাড়িতে নেই ওটা বাড়িতে নেই, কোনটা কিনবো কোনটা কিনবো না। আর এখানে এতই ভালো ভালো জিনিস পাওয়া যায়, এখান থেকে প্রতি বছরই আমরা কিছু না কিছু কেনাকাটা করি। সেই রকমই কিন্তু এই বছরও কেনাকাটা করেছিলাম। একটা চাকি বেল্লাই কিনেছিল মা, তারপর সেটা থেকে কিনে নিয়ে তারপর একটা কাপ ডিশের দোকানে দেখছিলাম। সমস্ত দোকানগুলোই ভালো করে দেখে নিয়েছিলাম, কোথাও কিছু নতুন নতুন কিছু ঢুকেছে নাকি, মানে কিছু বসেছে নাকি, আবার কিছু সেই দোকানগুলো থেকে কেনাকাটি করতে পারবো কি না। সেই মতন কিন্তু অনেক কিছু ছোটোখাটো জিনিসও কেনাকাটা করেছি। তারপরে কিন্তু সেখান থেকে কেনা হয়ে গেলে আমরা একটু কৃষি মেলায় ঢুকেছিলাম। কিন্তু এই বছর জানো তো কৃষি মেলায় কীরকম ভালো জিনিস কিছুই আসেনি সেরকম, তাই অদ্রিতকে আর নতুন কিছু দেখাতে পারলাম না। ওকে ভেবেছিলাম নতুন কিছু দেখাবো, কোনো বড় বড় জিনিসগুলো বেশ কৃষি মেলায় নিয়ে আসে, ওগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। আমরা তো ছোটোবেলায় আসলেই কৃষি মেলাতে আগে ঢুকতাম, আর বইমেলাতে আগে, কিন্তু এখন বইমেলাটা এই বছর আর ঘুরে দেখা হয়নি। এইবারে ভেবেছি যেদিন যাব সেদিন কিন্তু অবশ্যই বইমেলা ঘুরে দেখব, অদ্রিতের জন্য কিছু বই কেনাকাটি করব। তারপরে কিন্তু আমাদের খিদে পেয়ে গেছিলো, আর সেদিন ছিল পুরোপুরি নিরামিষ, কিন্তু আমি এদিকে ফুচকা খেয়ে নিয়েছিলাম, যেহেতু একটু পেঁয়াজ দেওয়া ছিল সেই ফুচকাটা খেয়েছিলাম। আর বাইরে মেলায় গেছি, কিছু খাওয়া দাওয়া করবো না সেটা তো হতেই পারে না। তারপরে দেখো এখানে মিষ্টির দোকান বসে, সেই মিষ্টির দোকানেও খেয়ে নিলাম। আর এখানে এই দোকানটা থেকে না খুব সুন্দর নবদ্বীপের দই পাওয়া যায়, বেক রসগোল্লা, এই সমস্ত জিনিসগুলো বেশ ভালো পাওয়া যায়। সেখান থেকেই খাওয়া দাওয়া করলাম কিছু। আর মা আর বাবা যেহেতু সম্পূর্ণ নিরামিষ খাবে তাই কিন্তু ওরাও কিছু খাওয়া দাওয়া করে নিল। তারপরে এখানে 7 টাকার যে দোকান বসেছিল সেই দোকানটা থেকে না অনেক জিনিস কেনাকাটা করেছি। সেই সমস্ত আর তোমাদের সাথে ভিডিও করে দেখানো হয়নি, কী কী কেনাকাটা করলাম কী কী না করলাম। তো পরে যেদিন যাব সেদিন যদি কিছু কেনাকাটা করি তখন আবার দেখাবো। তারপরে এখানে যে ব্ল্যাঙ্কেটের দোকানটা বসেছিল সেখান থেকে একটা কার্পেট কিনেছিলাম। আর এই কার্পেটের দোকানটা থেকে জানো তো আমরা কিন্তু ভাঙা মেলার সময় প্রায় সময়ই কিনে থাকতাম। আগেও অনেকবার এই দিকে দোকানগুলো বসেছে, মানে যতবারই আসতাম ততবারই কিন্তু বাইরে থেকেই কেনাকাটা করতাম। কিন্তু এবারে তার ভাঙা মেলায় আসবো কি না কোনো ঠিক নেই, তাই কিন্তু আগেই কেনাকাটা সব করে নিলাম। আর মা বলছে আমি তো আর মনে হয় মেলা আসতেই পারবো না, তাই কিন্তু মা বেশি করে সমস্ত জিনিস আরোই ভালো করে কিনে নিয়েছিল। সেদিন দেখে শুনে কিনে নিল, আবার যদি পরে আর না মেলা আসতে পারে তখন তার কেনাকাটা হবেই না, সেই জন্য। তারপরে মেলার ভেতরে আমরা প্রবেশ করলাম। আর এখানে দেখো একটা ব্যাগের দোকান, এই ব্যাগের দোকানটা প্রতি বছরই বসে এই জায়গাতেই। আর কত ব্যাগ থাকে দেখো, এই ব্যাগগুলো দেখে না মাথাটা পুরো ধাঁধিয়ে যায়। তারপরে কিন্তু এখানে কাপ ডিশের যে দোকানটা, এই আন্টিটার কাছ থেকে আমরা প্রতি বছরই কাপ কিনি। কাপগুলো দেখবে ঘরে ইউজ করলে এক বছরের বেশি কাপগুলো তখন আর নতুন কাপ দেখলে আর ইউজ করতে ইচ্ছা করে না। তোমাদের কার কার সাথে এরকম হয় বলো তো? আমাদের সাথে তো এরকম হতেই থাকে। আর এই যে অদ্রিত, সে তো মেলায় যাবে, যেখানেই যাক না কেন এই গাড়ির দোকান দেখলে সে তো গাড়ি চাপবেই, ওই রাইডে কিন্তু ওকে চাপতেই হবে, সেই কথা মতন ও রাইডে চেপে গেছিলো। তারপরে এখানে নাগরদোলার আর গলিটায় গেলাম না, যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো তাই। আমরা তো মেলার বাইরেটা ঘুরেই শেষ করতে পারিনি, তাই জন্য আর ভেতরে ঘোরার মতন আর এনার্জি ছিল না। মেলার ভেতরে তো অনেকটাই বড় হয়, সেটাও আর ঘুরে এনার্জি লাগছিলো না, তাই কিন্তু একটুখানি ঘুরে ফিরে আর আমি প্যাটিস খেয়ে নিয়েছিলাম, আরও অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এইটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আসার পথে না কিছু সেও ভাজা কিনেছিলাম, জিলিপি কিনে নিয়েছিলাম। আর এই ভাজাভুজির দোকানগুলো বেশ রোডের ধারে বসে তো, ওই জন্য ভীষণ ভালো লাগে দেখতে। সেখান থেকে অনেক কিছু কেনাকাটা করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের এই ভিডিওটা তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।
যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো।